আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দাঁতের ব্যথা দূর করার সাতটি প্রাকৃতিক উপায় দেখুন বিস্তারিত। দাঁতের ব্যথা এমন এক যন্ত্রণা যা মুহূর্তেই স্বাভাবিক জীবনকে অসহনীয় করে তোলে, কিন্তু চিন্তার কিছু নেই। আজ আমি বলবো এমন সাতটি ঘরোয়া প্রতিকার যা দাঁতে ব্যথা কমাতে পারে দ্রুত এবং প্রাকৃতিকভাবে। সমস্যার পরিচিতি। দাঁতের ব্যথা হতে পারে বিভিন্ন কারণে: ক্যাভিটি, মাড়ির ইনফেকশন, দাঁতের ফাঁকে খাবার আটকে থাকা অথবা দাঁতের স্নায়ু প্রদাহ। ডেন্টিস্টের কাছে যাওয়া অবশ্যই জরুরি, কিন্তু কখনো কখনো সাথে সাথে চিকিৎসক পাওয়া সম্ভব হয় না। তখনই এই ঘরোয়া পদ্ধতিগুলো আপনার কাজে লাগতে পারে। সাতটি কার্যকরী ঘরোয়া প্রতিকার। এক, লবণ পানি দিয়ে কুলকুচি। আধা চামচ লবণ এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে তিরিশ সেকেন্ড কুলকুচি করুন। এটি জীবাণু ধ্বংস করে এবং প্রদাহ কমায়। দুই, লবঙ্গের তেল। তুলায় এক থেকে দুই ফোঁটা লবঙ্গ তেল নিয়ে ব্যথার স্থানে লাগান। এতে থাকা ইউজেনল প্রাকৃতিক ব্যথানাশক। তিন, বরফের প্যাক। কাপড়ে বরফ মুড়িয়ে গালের বাইরের দিকে পনেরো মিনিট চাপ দিন। এটি স্নায়ু অসাড় করে ব্যথা কমায়। চার, রসুনের পেস্ট। এক কোয়া রসুন বেটে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে দাঁতের উপর লাগান। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণ কমায়। পাঁচ, পুদিনা চা ব্যাগ। পুদিনা চা ব্যাগ গরম পানিতে ভিজিয়ে সামান্য ঠান্ডা করে ব্যথার স্থানে রাখুন। এটি ঠান্ডা ও আরামদায়ক অনুভূতি দেয়। ছয়, হাইড্রোজেন পারঅক্সাইড কুলকুচি। সমান পরিমাণ পানি ও হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে কুলকুচি করুন। জীবাণু নষ্ট ও মাড়ির ফোলাভাব কমায়। গিলে ফেলবেন না। সাত, পেঁয়াজের টুকরা। কাঁচা পেঁয়াজ চিবিয়ে বা দাঁতের উপর ধরে রাখুন। এটি জীবাণু ধ্বংস করে এবং ব্যথা কমায়। সতর্কবার্তা: এই পদ্ধতিগুলো অস্থায়ী আরাম দিতে পারে, কিন্তু দাঁতের ব্যথার মূল কারণ নিরাময়ের জন্য অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিতে হবে। দীর্ঘস্থায়ী ব্যথা, মাড়ি থেকে রক্তপাত, মুখে পুঁজ বা জ্বর হলে দেরি না করে চিকিৎসকের কাছে যান। আজকের টিপস আপনার কাজে লাগলে ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।